আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। অবশেষে মেট্রো রেলে চলে আসলাম। সবার মুখে হাসি, সবাই অনেক খুশি। দেখতে থাকেন, দেখেন কত গতিতে যাচ্ছে। মাত্র এখান থেকে মাত্র 5 টাকায় যাওয়া যায় আপনার 2 ঘন্টার মধ্যে এয়ারপোর্টে।
স্পিডে চলে এগুলো নতুন চালু হয়েছে না, নাহলে এগুলো আরো স্পিডে চলে, এগুলো আরো স্পিডে চলে, আমাদের দেশের গুলো আরো স্পিডে চলে বেশি।
অনেক। বাংলাদেশে যেটা আছে না, যেটা চলে এটা তো এই স্পিডে চলে, ওখানে যেটা আছে এটা স্পিডে। না না করছি না, এটা সমস্যা না, দূরের রাস্তা হলে একটু অন্য হিসাব, ঢাকার ভিতরে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। সৌদি আরবে মেট্রো রেল চালু হচ্ছে, আমরা সেখানে যাচ্ছি ভ্রমণ করতে, আপনারা দেখতে থাকেন। সাথে আমার ভাই ব্রাদার আছে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন মেট্রো রেল দিয়ে সবাই এয়ারপোর্টে যাচ্ছি, সবাই বন্ধু বান্ধব মিলে একটু এনজয় করার জন্য। এই যে আমার পাশে রয়েছে আমার বড় ভাই এনামুল ভাই।
আমরা এখান থেকে বাসে যাব। অবশেষে বাস এসে পড়লো, কারণ আমাদের রুমের সামনে এখানে দাঁড়াইলে বাস পাওয়া যায়। সবাই বাসে হোরাহুরি করে চড়তেছি, দেখতে থাকেন। ভিডিওটা আসলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন আমাদেরকে। ওকে, দেখতে থাকেন। অবশেষে চলে আসলাম মেট্রো রেল স্টেশনে। আমরা এখন এখানে যাব, আমাদের ব্যাংক কার্ড শুরু করব। শুরু করলে দেখা যাচ্ছে 2 ঘন্টার জন্য মাত্র 4 টাকা কাটতেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো আজকে, এনজয় করে দেখতে থাকেন ভিডিওটা। ইনশাআল্লাহ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইব্রাহিম আছে এখানে, সাকিব মোল্লা আছে, জসিম আছে, তারপরে এনামুল আছে, তারপরে মামু আছে, তারপরে সাব্বাক আছে, আমাদের ইসলাম ভাই। আমরা সবাই একসাথে আছি, সবাই আজকে অনেক এনজয় করব, দেখতে থাকেন ভিডিওটা। আসলে ইনশাআল্লাহ ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক একটু কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। দেখতে থাকেন। দেখেন ব্যাংক কার্ড মারলে কেমনে করে খোলে, দেখছেন? ব্যাংক কার্ড না মারলে খুলবে না, কারণ ব্যাংক কার্ড শুরু করতেই হবে। কারণ আমি ফার্স্টে শুরু করেছি। এই যে দেখেন ব্যাংক কার্ড শুরু করে আমরা সবাই ভিতরে চলে আসলাম।
আমরা এখন যাচ্ছি মেট্রো রেলে, দেখতে থাকেন।
মাত্র 2 ঘন্টার জন্য 4 টাকা কাটবে।
ট্রেন আসলো, আমরা।
অবশেষে মেট্রো রেল চলে আসলো। অবশেষে আমরা কালারগুলো বিছাইতেছি, কারণ মেট্রো রেলের কালার হয়, কোন গেটে আসবে সেই কালারে আমাদের সেখানে দাঁড়াতে হবে। কারণ আমাদের একজনে বলতেছে এয়ারপোর্টে যাব, একজনে বলতেছে বাতা বাঙালি মার্কেটে যাব। আমরা এর জন্য খুঁজতেছি যে এয়ারপোর্টে আগে যাওয়া যাক, তারপরে না হয় বাতা যাব। অবশেষে এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছি, দেখতে থাকেন।
ওই আবুল কালাম আছে না, পানি পানি খাওয়া। আমরা এখন মাটির নিচ দিয়ে যাচ্ছি, দেখতে থাকেন। লাস্ট।
ছবি তোলেন না, আমার তোলেন না। হাই গাইস, নাকি এইমাত্র আমরা এয়ারপোর্টে চলে আসলাম মেট্রো রেলতে। সামনে আরো আছে, আপনারা দেখতে থাকেন। এখন আমরা বাতা যাবো, তারপরে সবাই মিলে।
অবশেষে আমরা এখন বাতার দিকে যাব। এয়ারপোর্ট ভ্রমণ করা শেষ, এখন বাতার দিকে যাব। দেখতে থাকেন মেট্রো রেল এই যে যাচ্ছে। আর <clears throat> অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন ইনশাআল্লাহ। মামু মেট্রো রেলে উঠেছে, মামু মকসুদ, সাথে দেখা যাচ্ছে বুইরা কাকু, সাথে আছে সাকিব মোল্লা, টাকা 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 সাকিব মোল্লা আছে।
আর বাতা বের করতে হবে।
অবশেষে মেট্রো রেল ভ্রমণ শেষ। আমরা রিয়াদ বাঙালি বাতা মার্কেট সেখানে আছি হোটেলে। আমরা সবাই মিলে এখন খানা খাবো। রেল ভ্রমণ শেষ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আসলে জীবনে টাকা পয়সা প্রচুর কামাইতে পারবেন, আসলে এই দিনটা যদি যায় সেদিনটা আর ফিরে আসবে না। আশা করি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। সবাই বেড়াইতে যাবেন, ঘুরতে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি, কারণ মেট্রো রেলে আমি চড়েছি। আলহামদুলিল্লাহ সৌদি আরবে ফার্স্ট চড়লাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। অবশেষে আমরা বিরিয়ানি খাচ্ছি। কত ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।